আজ আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নিজেকে সারাদিন ফ্রি মাইন্ডে রাখার কিছু টিপস বা কৌশল আমি বলতে চলেছি। সেটা হচ্ছে, এক নম্বর হচ্ছে প্রথমেই সকালবেলায় যখন প্রতিদিন সকালবেলা কিন্তু উঠতে হবে তোমাকে, ছটার থেকে, এখন তো শীতকাল, শীতকালে ছটার থেকে সাতটার মধ্যে কিন্তু ঘুম থেকে উঠে যেতে হবে, ঠিক আছে। আর এটা গরমকালে হলে পাঁচটা থেকে ছটার মধ্যে ঘুম থেকে উঠে যেতে হবে। তো শীতকালে পাঁচটা থেকে ছটার মধ্যে ঘুম থেকে উঠলে, ঠিক আছে, আমি জানি যে সকালবেলায় ঠান্ডা জল খেতে, শীতকালে ঠান্ডা জল খেতে একটু অসুবিধা হয়, তো কি করবে, একটু গরম জল করে, ঠিক আছে, গরম জলটা গরম করবে, গরম করে খেয়ে নেবে, ঠিক আছে। সকালবেলা এটা খেলে মানে একটু, যেহেতু সারা রাত কিছু খাই না আমরা, ঠিক আছে, সারা রাত ভিতরটা শুকনো হয়ে যায়, শ্বাস প্রণালী, ঠিক আছে, এগুলো সব শুকনো হয়ে যায়, জলটা দিলে একটু তাজা হয়। আর সকালবেলায় একটু চেষ্টা করবে যে মেডিটেশন করার। মেডিটেশন করলে সারা দিন একটু energy te ভরা থাকে, আর যে কোনো কাজে ভালোভাবে ফোকাস দিতে পারবে। মানে কোনো একটা কাজ করছো, সেই কাজটায় তুমি ভালোভাবে ফোকাস করতে পারবে, সে কাজটা তোমার আরও ভালোভাবে হবে। তাই মেডিটেশনটা ডেইলি পনেরো মিনিট করতে হবে, ঠিক আছে। পনেরো মিনিট তোমাকে মেডিটেশন করে যেতে হবে, প্রতিদিন করতে হবে। মেডিটেশন করলে তোমরা এর উপকারিতা তোমরা নিজেরাই বুঝতে পারবে। মেডিটেশন করো। এবং আরেকটা হচ্ছে তোমার হচ্ছে একটা টু do list বানাতে হবে। টু do list যদি বানাও তাহলে তুমি সব কাজই করতে পারবে। প্রথম প্রথম একটু অসুবিধা হবে, করতে পারবে না, ঠিক আছে। তুমি একটা জিনিস লিখলে কিন্তু ওই সময়টা তোমাকে অন্য কাজে যেতে হচ্ছে, তখন সে কাজটা আর হবে না। এটা প্রথম প্রথম হবে, দিয়ে আস্তে আস্তে তুমি যখন ওই টু do লিস্টে থাকা কাজগুলো যখন তুমি সবই করতে পারছো সারাদিনে, তখন দেখবে যে তুমি সব কাজটাই করতে পারছো এবং অন্যদের থেকে অনেকটা এগিয়ে থাকছো। তারপরে তৃতীয় যে কথাটা বলবো সেটা হচ্ছে নিঃশ্বাস নিতে হবে, এরকম নিয়ে দশ সেকেন্ড যে যতক্ষণ পারবে ধরে থাকবে, ঠিক আছে, দশ সেকেন্ড এনাফ, দশ সেকেন্ড ধরে থাকবে, দিয়ে আস্তে আস্তে ছাড়বে, আস্তে আস্তে ছাড়বে। এইটা সকালে পাঁচবার, পাঁচ থেকে দশ বার, আর সন্ধ্যাবেলায় পাঁচ থেকে দশ বার এটা করতে হবে। এবং এটা করলে তোমার মাইন্ডে, আমাদের ব্রেনে অনেকটা বাতাস যায়, ঠিক আছে। এমনি নর্মালি বাতাস খুব কম যায় এবং শিরাগুলো জাম হয়ে থাকে, তাই যখন আমরা জোরে এরকম শ্বাস নিই তখন যে আমাদের নার্ভ শিরাগুলো আছে সেগুলো ডোপামিন আছে, ঠিক আছে, সেগুলো আমাদের ওই শিরাগুলো আস্তে আস্তে খুলে, মানে ছোটো ছোটো, ঠিক আছে, শিরা যেগুলো তুমি চোখে দেখতেই পারবে না, এত ছোটো সরু সরু, তো ওই ওই শিরাগুলো খুলবে, ঠিক আছে। এই কাজগুলো তোমাদেরকে প্রতিদিন করতে হবে, প্রতিদিন নিঃশ্বাস নিঃশ্বাস এরকম তো নর্মালি আমরা নিঃশ্বাস নিই, হ্যাঁ, এরকম করবে, ঠিক আছে। আর এটা প্র্যাকটিস করতে হবে, নর্মালি আমরা শ্বাস নিই, ঠিক আছে, এরকম নর্মালি শ্বাস নিতে হবে। আর ব্রিদিং, জোরসে ব্রিদিং শ্বাস নিতে হবে, দিয়ে আস্তে আস্তে ছাড়বে, ঠিক আছে। এটা করবে দেখবে মাইন্ডটা অনেক রিল্যাক্স হবে, ঠিক আছে। আর যখন মেডিটেশন করবে না, ঠিক আছে, শান্ত মনে মেডিটেশন করবে, মনের মধ্যে কোনো রকম কিন্তু চিন্তা ভাবনা যেমন না আসে, চিন্তা ভাবনা যত না আসবে তত তোমার মাইন্ডটা রিলিজ হবে, ঠিক আছে, হালকা হবে, তাহলে একটু হালকা ফিল হবে। এটা করবে দেখবে বুঝতে পারবে যে মাইন্ডটা কতটা রিলিজ হবে। কোনো কিছু চিন্তা করা চলবে না, যখন মেডিটেশন করবে কোনো কিছু চিন্তা করা কিন্তু একদম চলবে না, এটা খুবই ম্যান্ডেটারি একটা জিনিস। আর তুমি যদি চিন্তা করো তাহলে চিন্তা করলে তো হয়েই গেল, ঠিক আছে, মাইন্ডে এসে অনেক পুরানো চিন্তা ভাবনা আসবে, কিন্তু অত সব চিন্তা ভাবনা করে তো লাভ নাই, ঠিক আছে। মাইন্ডটাকে আমি রিল্যাক্স করছি পনেরো মিনিটের জন্য, শুধু রিল্যাক্সই থাকবে। আর যদি তুমি চিন্তা ওই যে চিন্তাগুলো আসবে সেগুলো যদি ভাব ভাবতে থাকো তাহলে নর্মালি হয়ে যাচ্ছে, এরকম নর্মালি তো করলে হবে না, মনের মধ্যে কোনো চিন্তা ভাবনা রাখা চলবে না, ঠিক আছে। জাস্ট মন মনটাকে একটা শান্ত জায়গায় বসাতে হবে, ঠিক আছে, একটা জিনিসের উপর রাখতে হবে, আর কোনো চিন্তা ভাবনা আনা চলবে না, এটা করতে হবে, ঠিক আছে।